আইলো দারুণ কলি, আইলো দারুণ কলি, খুলে বলি ইমরা রাখা দায়, তুমি একটু আসিয়া দাও শয়তানের দোকায়, জানো একটু আসো। নাও নাও।
শয়তানের দোকায়। মামুন ভাই লাইতাইছে, অন্য লোকে গুছাইছে, প্যানেল মেয়র উষ্টাইছে। ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই।
কেন বোঝো না ওগো পিয়া তোমায় ভালোবাসি, এখনো যে তোমায় ডাকি তুমি কেন শোনো না, একটু দাও হাসি।
আমার সোনার বাংলা আমি।
এখন আমি কই যাবো? ষোলো ডিসেম্বরের অনুষ্ঠান হইল না। ষোলো ডিসেম্বরের অনুষ্ঠানের খিচুড়ি আমি ভাগে পাইলাম না। তুই শেখ হাসিনা কেন তুই ইন্ডিয়া থেকে গেলি?
আরে বন্ধু আমার বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করিয়া হাঁটিয়া যায়, ফাটিয়া যায়, ও বুকটা ফাটিয়া যায়।
কোথায় গেল ফাইটা তোমার বললা যাও নাকি সর্বনাই।
আরে কই গেলা নিঠুর বন্ধু রে, ও বন্ধু রে, সারা বাংলা খুঁজি তোমারে।
ও তামান্না, ও তামান্না শোনো, আসছি আমি বরিশালে, কবে যাবো বেলতলাতে।
ও পিয়া, ও পিয়া তুমি কোথায়? ও পিয়া, ও পিয়া তুমি কোথায়?
হাজারে হাজারে সালাম কাতারে কাতারে গায়, এই অনুষ্ঠানের চাকরি মিলাইছি খোদায়। রাইতে মশা দিনে মাসি, বর্তমানে আমরা এই অনুষ্ঠানে আছি। যেখান থেকে টাকা পয়সা আসা যাওয়া করে সেখানেই আমি থাকি। তবু ছোটো ভাই পকেটে হাত দাও না কেন, আমাকে পাঁচশো টাকা দাও।
টেঙ্গে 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 রে টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে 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 টেঙ্গে।
ও সুমা তুমি কোথায়, পাশে একটু আসে বসো, দোয়া করো পাঁচশো টাকা আমার পকেটে।
আরে আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, ইয়া। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
আরে সেই তারা ধরিয়াই আছি আমি কত আশায় রে।
আশায় থাকিয়া লাভ হবে না, পাইবেন না তো কোনোদিন। বিষয়টা হলো ওই যে
দাদা আমি মাল্যারা গেছি, মাল্যারা যাইয়া আমি মাল্যারা যাইয়া দাদা ওই দুইটা মিষ্টি তো খাইছি, দুইটা মিষ্টি খাওয়ার পরে দধি খাইছি। আমরা তো বারসান না, আমরা বই রয়েছেন কেমন এই ধর বেড়ার সামনে পাইছি আমি খাইছি। চাইছিলাম যে ওই পাঁচটা মিষ্টিও খামো, এখন চিন্তা করলাম যে গেছি নতুন, হ্যাঁ আর কি বাগে পামু। ওই হালারা কই বলে ওই রাক্ষসী হালায় আইসে কুমি দেয়া, হ্যাঁ হেরা বোঝে ওই মামুরে, কিন্তু খালুরে জিজ্ঞা না। ওই শালা তুই যখন না জিগেছো, তুই যখন না জিগেছো তখন মুই দুইটা খাইছি।
দুইটাই তো খাইছেন না, আমরা তো একটা খাইছি।
একটা খাবি না তোরা, তোরা খাইতে জানো, তোমরা খাইতে জানো। আর ওই ওই বুড়িয়ারে লই গেছি, বুড়িয়া তো কিছুই পারে না, হে তো খালি খোটে, হে তো খালি খোটে। আর তোরে লই গেছি, তুই তো কিছু কও না বেটা। খালি তুই যদি কই তুই ভাই, তুই যদি কইতি যে ভাই আমি ওই পাঁচটা খাই না, আমি ওই পাঁচটা খাইতাম, হ্যাঁ হ্যাঁ হলে আমি তো ওই পাঁচটা খাইতাম। হ্যাঁ আইলো দারুণ কলি, আইলো দারুণ কলি, খুলে বলি ইমরা রাখা দায়, তুমি একটু আসিয়া দাও শয়তানের দোকায় জানো একটু আসো। নাও।
শয়তানের দোকায় ওই শয়তানের দোকায় একটু আসতে।